মোটামুটি তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি মাসে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন এই শুটকির ব্যবসা করে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন শুটকি পল্লী। এই শুটকি পল্লীটি মূলত কুয়াকাটায় অবস্থিত এবং কুয়াকাটা কোথায় অবস্থিত সেটাও আপনাদের বলবো। আর এই শুটকির ব্যবসাটা কিন্তু আপনি বর্তমান সময়ে অনলাইনে করে ব্যাপক টাকা ইনকাম করতে পারবেন। আর অনলাইনে কিন্তু ব্যাপক জনপ্রিয়তা দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে শুটকির ব্যবসা। আপনি একটি শুধুমাত্র পেজ খুলে এই শুটকির ব্যবসাটা শুরু করতে পারেন। প্রাথমিক অবস্থায় বিভিন্ন গ্রুপে গ্রুপে শেয়ার করে আপনি এই শুটকিগুলো বিক্রি করতে পারেন। আর যারা পাইকারি নিতে চান তারা এখান থেকে শুটকিটা সংগ্রহ করতে পারেন। চাইলে আমি এদের নাম্বার দিয়ে দেবো, তাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখানে সু একদম পাইকারি রেটে পাবেন, যেটা এক কথায় বলতে গেলে বাজারের সর্বনিম্ন রেট। আর এখানেই কিন্তু এই দোকানের পিছনেই শুটকিগুলো উৎপাদন হয় আর এখান থেকেই সংগ্রহ করা হয় আর এখান থেকেই সারা বাংলাদেশে যায়। আর এটি হলে গিয়ে কুয়াকাটা আপনার হলে গিয়ে শুটকি পল্লী নামক স্থান। এক কথা বলতে গেলে তিন নদীর যে মোহনায় যায় সেখানে যাওয়ার সময় যে শুটকি পল্লীটা বাজে, যেখানে শুটকি শুকা দেওয়া হয়, সেখানেই এই দোকানগুলো। অর্থাৎ শুটকি যেখানে শুকায় সেই শুটকি শুকানোর স্থানের সামনেই এই দোকানগুলো অবস্থিত। হয়তোবা অনেকে এই শুটকি পল্লীটা আপনারা দেখেন নাই, কিন্তু এখানে খুবই সস্তায় পাবেন এক কথা বলতে গেলে। তবে হ্যাঁ, আপনাদের বুঝে শুনে শুটকিগুলো ক্রয় করতে হবে। আমি এখানে চেক করতেছিলাম, কারণ হলে আমি নিজেও মোটামুটি কাজে শুটকির ব্যবসার সাথে জড়িত। আর এই জন্য আমরা ছোটো চিংড়ি দরকার ছিল, প্রায় একশো কেজি ছোটো চিংড়ির অর্ডার ছিল, এই জন্য আমরা ছোটো চিংড়িগুলো খুঁজতেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই ছোটো চিংড়িগুলো আমরা চেক করতেছিলাম যে এগুলো সেদ্ধ না কাঁচা ভাবে শুকানো হয়েছে। কারণ সেদ্ধ চিংড়ি শুটকি কিন্তু কয়েকভাবে তারা করে থাকে, কেউ বীজ দিয়ে করে থাকে, কেউ শুদ্ধ করে করে থাকে, কেউ রোদে শুকিয়ে করে থাকে। তো এটা একমাত্র যারা দোকানদার তারাদের কাছ থেকে আপনি পাবেন। আর আপনি যদি মোটামুটি কায়দায় অভিজ্ঞতা থাকে শুটকি দেখে, তাহলে আপনিও করতে পারবেন। আর এখান থেকে আমরা বিভিন্ন মানে খুব নিখুঁতভাবে চিংড়িগুলো বাছাই করতেছিলাম, কারণ যেহেতু আমাদের কাস্টমার ছিল খুচরা কাস্টমার মোটামুটি কায়দায়, তার ভিতরে একজন পাইকারি কাস্টমার ছিল, তাকে দেওয়ার জন্য আমরা শুটকিগুলো নিখুঁতভাবে দেখতেছিলাম। আর আপনি যদি বেকার বসে থাকেন, আপনি চাইলে এখান থেকে শুটকি নিয়ে যদি ব্যবসা করতে চান বিশ হাজার বা তিরিশ হাজার টাকা ইনভেস্ট হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা আশা করি মাসে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে তিরিশ হাজার টাকায় আয় করতে পারবেন। কেননা তিরিশ হাজার টাকা শুটকি কিনে আপনার সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে আপনি এই তিরিশ হাজার শুটকি তিরিশ হাজার টাকা শুটকি মিনিমাম চল্লিশ হাজার টাকায় বিক্রি করতে পারবেন। আবার এক সপ্তাহ পর আপনি তিরিশ হাজার টাকা উঠালেন শুটকি। তো এভাবে করে আপনি টাকাটা রোলিং হলো, অর্থাৎ আপনার টাকাটা বেঁচে থাকবে না। প্রতি সপ্তাহের মাল সপ্তাহে আপনারা শেষ করবেন, দেখবেন ব্যবসা লাভবান হবেন। তবে হ্যাঁ, এই ব্যবসা শুরুতে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। আর আমার হাতে যে লোডটার যে শুটকিটা দেখলেন, এটা কিন্তু লবণ ছাড়া, এক কথায় বলতে গেলে লবণ ছাড়া শুটকিটা খেতে খুব ভালো হয়। আর এভাবেই আপনাকে বুঝে শুনে শুটকির ব্যবসায় নামতে হলে বুঝতে হবে শুটকির মান, মান সম্পর্কে মান সম্পর্কে না বুঝতে পারলে আপনি কিন্তু তেমন একটা কিছুই করতে পারবেন না। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আল্লাহ হাফেজ।